গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো আর আমরাও অনেকটা ভালো আছি। বড়দেরকে প্রণাম এবং ছোটোদেরকে বুক ভরা ভালোবাসা দিয়ে আজকে আরেকটা নতুন ব্লগ স্টার্ট করছি। তারপর তোমাদেরকে দেখাবো। চলো, আমি এই সকালে উঠে নাইটিটা চেঞ্জ করে নিলাম, যে ফুল তুলতে যাবো তো তার জন্য ফুল টুল নিয়ে আসলাম। তারপর তোমাদেরকে দেখালাম যে ফুল, ওই ফুল নিয়ে আসলাম, সাদা ফুলগুলো, টগর ফুল। আর এদিকে রেডি হয়ে নিয়েছি, ঘরে কাজ বাজ সেরে নিয়েছি, কারণ বাজারে যাব তো ওই জন্য তাড়াতাড়ি করে রেডি, মানে জল টল সব কাজ বাজ সেরে করে নিয়েছি। এখন বাজারে যাব, তারপরে তোমাদেরকে বাজার থেকে এসে তারপর দেখাবো। এ দেখো, আমি কিন্তু বাজারে গিয়ে আমি বলছিলাম তো ব্লগ মানে ভিডিও করব না, তার জন্য বাজার থেকে চলে আসলাম। তারপর তোমাদেরকে দেখাচ্ছি কী কী নিয়ে এসেছি। এদিকে নিয়ে এসেছি অনেক কিছু এনেছি, সেই বেগুন নিয়ে এসেছি, কাঁচকলা নিয়ে এসেছি, পটল নিয়ে এসেছি, আর কি উচ্ছে, আবার মানে মাছ নিয়ে এসেছি দু রকমের। আর আমার বর আবার এই বেগুনের চারা আর লঙ্কার চারা কিনে রেখেছে এক দোকানে। আমাকে বলছিলো ওই দোকান থেকে গিয়ে তুমি নিয়ে এসো। আমি ঠিক আছে তুমি রেখে দিও। আর এই দেখো দু রকমের মাছ, কী কী বলো তো, পাঙাশ আর ওই কমফ্রেট নাকি বলে, জানি না। এদিকে মাছটা ভাজা করে নিয়ে
দেখো উচ্ছে খাওয়া হয়ে গেছে, এইটুকুখানি আছে। আর সেই মাছটা ওই কি একটা মাছ ছিল না সাদা সাদা দেখতে পেলে, ওই মাছের ঝাল করেছি, কি মাছ বলে জানি ভুলে গেছি। এখানে তো ভাত রয়েছে জানো। আর সেই একটা পাঙাশ মাছ নিয়েছিলাম ছোট, সেই আলু পটল দিয়ে মাখা মাখা তরকারি করেছি, দেখতে পাচ্ছ।
আজকে রান্না বান্না করে নিয়ে তারপর সবার লাস্টে ঘরটা মুছেছি, কারণ কী বলতো বাজারে গিয়ে অনেক লেট হয়ে গেছে। বাড়ি আসার পর তাড়াতাড়ি করে রান্নাটা না করলে আবার এদিকে দুপুরে মানে খাওয়া দাওয়ার সময় চলে যাবে, ওই জন্য তাড়াতাড়ি করে আগে রান্নাটাই করে নিলাম। তারপর ভাবছি আস্তে ধীরে ঘরটা মুছে নেব। ঘর মোছা নয় মানে ঘর মোছার বাকি ছিল, আর ওই রান্না করেছি সেই এঁটো বাসন যেগুলো মানে রান্না করতে গেলে যত বাসন কাসন হয়, আর সকালে চা টা খেয়ে যে সেগুলো বাসন আমি মেজে রাখিনি। আর কালকের একটা দুটো থালা ছিল, তার জন্য ওই এতগুলো বাসন হয়ে গেছিলো, তার জন্য ওই ওই আমি ভাবছি যে একবারে রান্না বান্না করে সব বাসন একবারে মেজে ঘষে নেব, ওই জন্য একবারে সব ধুচ্ছি, কারণ বারবার অত ধুতে আমারও ভালো লাগে না। আমি ভাবছি একবারেই সব ধুয়ে নেব। তারপরে দেখো আমি বাসন টাসন সব ধুচ্ছি। আর ভিডিওটা তোমাদের যদি আমার ডেইলি ব্লগ যদি তোমাদের ভালো লাগে তাহলে কমেন্ট করে বলো, ঠিক আছে? পরে দেখা হবে।
দেখতে পাচ্ছ আমার কিন্তু এদিকে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তোমাদের সঙ্গে এইটুকু আর শেয়ার করিনি, কারণ তখন কারেন্ট ছিল না, তাই। তোমরা সবাই কমেন্ট করে বলবে তো সিংহাসনটা কেমন হয়েছে। কালকে মেলায় গিয়েছিলাম কিন্তু সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তাই মেলার থেকে এই সিংহাসনটা কিনে এনেছি। আর আজকে আমার বর রং করে দিয়েছে, দেখো রং করে দিয়েছে, কীরকম হয়েছে কমেন্ট করে বলো কিন্তু। ছোটো মোটোই নিয়েছি এখন।